বড় গেটওয়ালা বাড়িটার সামনে বাইকটাকে দাঁড় করিয়ে গেটের তলায় আশ্রয় নিল অনুপম। তীব্র ঝড় আর বৃষ্টির তোড়ের মধ্যে বাইক চালানো একেবারে অসম্ভব হয়ে উঠেছিল। নিরুপায় হয়েই থামতে হলো। বিকেল 5:30টার সময় যখন বাড়ি থেকে বেরিয়েছিল তখনও এতটুকু আঁচ করা যায়নি যে এমন প্রবলভাবে ঝড় বৃষ্টি হতে পারে। কালবৈশাখীর দাপট ক্রমশ বাড়ছে, একই সঙ্গে চলেছে ঝড়ের মাতন ও বৃষ্টি, ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে। এর মধ্যে আবার পাওয়ার অফ হয়ে গেছে, রাস্তাটা পুরো অন্ধকার। কোনো কোনো বাড়ির ভেতর থেকে কাঁচের জানালা দিয়ে আলোর রেখা দেখা যাচ্ছে। অনেকদিন থেকেই বারবার রিকোয়েস্ট করেছে রাহুল ওর বাড়ি যাওয়ার জন্য, কিন্তু যাব যাব করেও যাওয়া হয়ে ওঠেনি অনুপমের। রাহুল অভিমান করে বলেছিল, এই রবিবারে যদি না আসিস তাহলে তোর বাড়ি আর কখনো যাব না। অগত্যা রাজি হতে হয়েছিল ওকে। তবে বলেছিল সকাল থেকে যেতে পারবো না এই গরমে, সন্ধেই আসবো। এদিকে বেরিয়ে এই বিপত্তি। রাহুলের বাড়ি যেতে গেলে আরও 1 কিলোমিটার যেতে হবে। ঝড় বৃষ্টিটা থামার জন্য অপেক্ষা করা ছাড়া গত্যন্তর নেই। হঠাৎ দোতলার জানালা থেকে টর্চের আলো এসে গায়ে পড়তেই ওপর দিকে তাকালো অনুপম। একটা ভারী পুরুষ কণ্ঠ কানে এলো, কে? কে ওখানে? অনুপম বলল, আমাকে আপনি চিনবেন না, বাইক চালাতে অসুবিধে হচ্ছিল বলে দাঁড়িয়ে পড়েছি এখানে, একটু কমলেই চলে যাব। সে তো বুঝলাম, কিন্তু এদিকে কোথায় যাবেন আপনি? আমি রথতলা এলাকায় আমার এক বন্ধু রাহুল মিত্রের বাড়ি যাব। কোন রাহুল মিত্র? স্টেট ব্যাংকের ম্যানেজার রাহুল মিত্র? আজ্ঞে হ্যাঁ, মাত্র একবারই এসেছিলাম আগে। মনে হচ্ছে আরও 1 কিলোমিটার যেতে হবে, তাই তো? হ্যাঁ, তা হবে, আপনি দাঁড়ান, আমি আসছি। কথা শেষ করেই ছাতা মাথায় টর্চ হাতে নেমে এলেন ভদ্রলোক। ভদ্রলোক বেশ লম্বা, দোহারা চেহারা, বয়স 50-এর আশেপাশে। উনি হাতে আর একটা ছাতা নিয়ে এসেছিলেন, সেটা এগিয়ে দিয়ে বললেন, আপনি ওপরে উঠে আসুন, বৃষ্টি না থামলে যেতে তো পারবেন না।
অনুপম সংকোচের সঙ্গে বলল, না না, আপনাকে ব্যস্ত হতে হবে না, বৃষ্টিটা একটু পরই মনে হচ্ছে থেমে যাবে, ততক্ষণ আমি এখানেই একটু দাঁড়াচ্ছি। ভদ্রলোকের গলায় এবার আদেশের সুর। বলছি তো উঠে আসুন, রাহুল আমার বিশেষ পরিচিত, আপনি তার বন্ধু জানার পর এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাকে ভিজতে দিই কি করে? আসুন। অনুপম আর কথা না বাড়িয়ে ভদ্রলোককে অনুসরণ করল। দোতলায় উঠতেই প্রথমে ড্রয়িং রুম। অনুপমকে বসতে বললেন ভদ্রলোক। অনুপমের জামা প্যান্ট অনেকটাই ভিজে গেছে, তাই সোফায় বসতে আপত্তি জানালো। সঙ্গে সঙ্গে ঘরের কোণ থেকে নিয়ে একটা কাঠের টুল এগিয়ে দিলেন ভদ্রলোক। অনুপম বসতেই ভদ্রলোক বললেন, আমার নাম রঞ্জন দত্ত, অধ্যাপনা করি। রাহুলকে নামটা বললেই চিনতে পারবে ও। ও চাকরি পাওয়ার পর থেকেই চিনি ওকে, বেশ ভালো ছেলে। কথা বলতে বলতে উনি একটা তোয়ালে এগিয়ে ধরলেন। অনুপম সেটা নিতে সংকোচ করছে দেখে রঞ্জন দত্ত আন্তরিকতার সুরে বললেন, নিন, ধরুন, মুখ হাতে জল মুছে নিন। রঞ্জন দত্তের কথাকে উপেক্ষা করতে পারল না অনুপম। তোয়ালেটা নিয়ে মুখ হাত মুছল। বৃষ্টির বেগটা দেখতে দেখতে অনেকটা কমে এসেছিল। অনুপম বলল, বৃষ্টিটা মনে হচ্ছে এক্ষুনি থেমে যাবে, আর কয়েক মিনিট পরই আমি চলে যেতে পারবো। রঞ্জন দত্ত বললেন, আমার স্ত্রী চা বসিয়েছেন, খেয়ে তারপর যাবেন। আপনি বরং রাহুলকে একটা ফোন করে জানিয়ে দিন যে আপনি বৃষ্টিতে আটকে পড়েছেন, কমলেই চলে যাবেন। অনুপম পকেট থেকে মোবাইল বার করে রাহুলকে কল করে সেটাই বলল। চায়ের ট্রে নিয়ে ঘরে ঢুকলেন যে মহিলা, তাকে দেখে চমকে উঠল অনুপম। এ কাকে দেখছে ও? সুতপাদি এখানে? ওই তাহলে অধ্যাপক রঞ্জন দত্তের স্ত্রী? কিন্তু কি করে সম্ভব হলো এটা? সুতপাদি তো বাড়িতে চিঠি লিখে রেখে গিয়ে বিভাস চৌধুরীর সঙ্গে পালিয়েছিল আজ থেকে প্রায় 17-18 বছর আগে। 7 দিন পর বিভাসদা বাড়ি ফিরে এসেছিল একা। এসে বলেছিল সুতপাদিকে নিয়ে কলকাতার একটা ছোট্ট হোটেলে উঠেছিল ও। পরদিনই কালীঘাটে গিয়ে বিয়ে করার কথা ছিল ওদের, কিন্তু সন্ধেবেলায় ও যখন খাবার আনতে গিয়েছিল তখন হোটেল ছেড়ে পালিয়েছিল সুতপাদি।
5-6 দিন ধরে খোঁজাখুঁজি করে তাকে কোথাও না পেয়ে বিভাসদা ভেবেছিল যে সুতপাদি তাহলে বাড়ি ফিরে এসেছে, কিন্তু এখানে এসে দেখছে সুতপাদি বাড়ি ফেরেনি। স্বেচ্ছায় যে ওকে বিয়ে করতে চেয়েছিল সে কেন ওকে ছেড়ে পালালো তা কিছুতেই বুঝতে পারছে না বিভাসদা। সুতপাদির বাড়ি থেকে পালানোর খবরটা আগেই রটেছিল। এরপর বিভাসদাকে ছেড়ে ওর চলে যাওয়ার কথাটাও খুব দ্রুত রটে গিয়েছিল অঞ্চলে। বিভাসদার কথাটা বিশ্বাস করেনি অনেকেই, বিশ্বাস করেনি সুতপাদির বাড়ির লোকও। অনেকেরই ধারণা হয়েছিল যে বিভাসদা নিশ্চয় মোটা টাকার বিনিময়ে বেচে দিয়েছে সুতপাদিকে। কিন্তু বিভাসদার মতো একটা ডেঞ্জারাস ছেলের বিরুদ্ধে মুখ খুলতে সাহস পায়নি কেউই। একটা লোফার ছেলের সঙ্গে পালিয়ে যাওয়ায় মেয়ের ওপর প্রচণ্ড রেগেছিলেন সুতপাদির বাবা সুনীল চ্যাটার্জি। তাই মেয়ের জন্য খোঁজাখুঁজি করেননি তিনি, থানায় কোনো ডায়েরিও করেননি। আসলে সুতপাদির নামটাই মুছে ফেলতে চেয়েছিলেন তার পরিবারের তালিকা থেকে। এরপর আর সন্ধান মেলেনি সুতপাদির। এত বছর পর সেই সুতপাদিকে যে এভাবে এখানে দেখতে পাবে তা ছিল অনুপমের কল্পনার বাইরে। অনুপম সুতপাদিকে চিনতে পারলেও সুতপাদি যে ওকে চিনতে পারেনি সে ব্যাপারে নিশ্চিত। অবশ্য চিনতে না পারাটাই স্বাভাবিক, কারণ সুতপাদি যখন বাড়ি ছেড়েছিল তখন অনুপমের বয়স সবে 14, ক্লাস 9-এর স্টুডেন্ট। সেদিনে সেই রোগাটে চেহারার কিশোরের সঙ্গে আজকের অনুপমের অনেক ফারাক। এখন অনুপম একজন 31 বছরের বলিষ্ঠ চেহারার যুবক। মুখ ভর্তি চাপ দাড়ি, ওর চোখে উঠেছে গোল্ডেন ফ্রেমের পুরু লেন্সের চশমা। কাজেই সুতপাদির পক্ষে ওকে চেনা সম্ভব নয়। ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে সুতপাদির সঙ্গে। সুতপাদি ছিল অনুপমের দিদি বিপাশার অভিন্ন হৃদয় বন্ধু। দিদি আর সুতপাদির সঙ্গে অনুপমের বয়সের পার্থক্য ছিল 7 বছরের। সুতপাদির কোনো ভাই ছিল না, ওরা দুই বোন। অনুপমকে নিজের ভাইয়ের মতো ভালোবাসত সুতপাদি। প্রতি বছর ভাইফোঁটা দিত, রাখির দিনে রাখি পরাতো, জন্মদিনে উপহার দিত। অনুপম নিজের দিদিকে দিভাই বলে ডাকে, আর দিভাই ওকে ভাইটুস বলে। সুতপাদিও দিদির দেখা দেখি ভাইটুস বলে ডাকত অনুপমকে, আর ওর কথা মতো সুতপাদিকে দিদিভাই বলে ডাকত।
প্রতিবার ভাইফোঁটা আর রাখিতে দুই দিদির কাছে গিফট পাওয়া নিয়ে বেশ এক্সাইটেড থাকতো অনুপম। কি সুন্দর ছিল সেই সব দিনগুলো। নিজের দিদির মতোই ভালোবাসত ও সুতপাদিকে। তাই সুতপাদি নিরুদ্দেশ হওয়ায় মনে মনে খুব কষ্ট পেয়েছিল অনুপম। বৃষ্টিতে অনেকটা ভিজে গেছেন, চাটা খেয়ে নিন, ভালো লাগবে। সুতপাদির কথায় চমক ভাঙল অনুপমের। চায়ের সঙ্গে প্লেটে দুটো বিস্কুট দিয়েছে সুতপাদি। ওই হাতের ছোঁয়া চা খেতে বড় ইচ্ছে করল অনুপমের। একটা বিস্কুট খেয়ে চায়ের কাপে চুমুক দিল। বাইরের ঝড় থামলেও অনুপমের মনের মধ্যে তখন আর এক ঝড় উঠেছে। কি করে এটা সম্ভব হলো? বিভাসদার মতো একজন বাজে ছেলের সঙ্গে ঘর ছেড়েছিল যে সুতপাদি, সে কি করে একজন রুচিশীল অধ্যাপকের স্ত্রী হলো? কি ইতিহাস লুকিয়ে আছে এর পেছনে? জানতে মনটা উদ্গ্রীব হয়ে উঠেছে। তাছাড়া সুতপাদির কাছে নিজের পরিচয় দিতে বড় ইচ্ছে করছে। চাটা প্রায় শেষ হয়ে এসেছিল। মনের সঙ্গে কিছুক্ষণ টানাপোড়েন করে শেষ পর্যন্ত ডেকেই ফেলল অনুপম। দিদিভাই, আমাকে চিনতে পারলে না? আমি তোমার ভাইটুস। চমকানো গলায় সুতপাদি বলল, কে? তুই ভাইটুস? মানে অনু? হ্যাঁ, তোমার জন্য প্রথম প্রথম খুব মন খারাপ করত, কিন্তু তুমি এখানে এলে কি করে দিদিভাই? আর বাড়িতেই বা যাওনি কেন কখনো? সে অনেক কথা, এখন তুই বড় হয়েছিস তাই তোকে বলা যায়, কিন্তু এখন আর শুনে কি করবি? তবু শুনবো, তুমি বলো না দিদিভাই। কথাটা বলেই রাহুলকে কল করল অনুপম। রাহুল বলল, কি রে, বৃষ্টি তো থেমে গেছে, এবার আসছিস তো? অনুপম বলল, এখন 7:45 বাজছে, আমি 8:30টায় তোর বাড়ি পৌঁছবো, তবে রাত্রে থেকে যাব তোর ওখানে। সেটা তো দারুণ খবর, কিন্তু এতক্ষণ তুই কোথায় থাকবি? আসলে আমার এক আপনজনের সঙ্গে হঠাৎ দেখা হয়ে গেছে, কিছুটা সময় তার সঙ্গে কাটাতে চাই, তারপর যাচ্ছি, এখন রাখলাম। রাহুলকে কোনো কথা বলার সুযোগ না দিয়েই ফোনের লাইনটা কেটে দিল অনুপম। সুতপা দত্তের দিকে তাকিয়ে বলল, এবার বলো না দিদিভাই, কি হয়েছিল তোমার সঙ্গে?
সুতপা একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার জীবনের সবটুকু জানে আমার স্বামী, তাই ওর সামনে কিছু বলতে বাধা নেই। আমি যখন বিভাসের প্ররোচনায় বাড়ি ছাড়ি তখন আমি আর তোর দিভাই বিপাশা দুজনেই এমএ পড়ছিলাম। আমাদের সেবার ফাইনাল ইয়ার। বিভাসের সঙ্গে প্রথম আলাপ হওয়ার দিন বিপাশাও আমার সঙ্গে ছিল। সেদিন আমরা ইউনিভার্সিটি থেকে ফেরার সময় ট্রেন থেকে নামতেই হঠাৎ বৃষ্টি শুরু হয়েছিল। প্ল্যাটফর্ম ক্রস করে নেমে দেখি রিক্সা স্ট্যান্ড প্রায় ফাঁকা, একটা মাত্র রিক্সা রয়েছে। তাও রিক্সাওয়ালা সামনে চায়ের দোকানে বসে আছে। তার কাছে গিয়ে অনেক করে অনুরোধ করলাম আমাদের নিয়ে যেতে, কিন্তু সে কোনোভাবেই রাজি হচ্ছিল না। সেই সময় বিভাস এসে হাজির। ও রিক্সাওয়ালাকে বলাতে সে আমাদের নিয়ে যেতে রাজি হলো। বিভাসকে ধন্যবাদ জানিয়ে রিক্সায় উঠি আমরা। সেই আলাপের সূত্রপাত। তারপর থেকে বিভাস আমাদের ফেরার অপেক্ষায় স্টেশনে থাকত। আমাদের সঙ্গে, বিশেষত আমার সঙ্গে কথা বলতো। কি করে যে কি হয়ে গেল জানি না, 3 মাসের মধ্যে ওর সঙ্গে আমার একটা সম্পর্ক গড়ে উঠল। ও আমাকে প্রপোজ করলো। আমি ফেরাতে পারলাম না ওকে। সবাই বিভাসকে খারাপ বললেও ও আমার সঙ্গে অত্যন্ত ভদ্র ব্যবহার করত, তাই ওকে কখনো খারাপ লাগতো না আমার। ও মাঝে মাঝেই দুঃখ করে বলতো, আমি পারতপক্ষে কোনো খারাপ কাজ করিনি। রেগে গিয়ে দু একবার উগ্র হয়ে উঠেছিলাম। এখন কিছুই করি না। অথচ আমার এমনই দুর্ভাগ্য যে আমার গায়ে খারাপ ছেলের স্ট্যাম্পটা রয়েই গেছে। ওর বাবা মারা গিয়েছিল ওর ছোটবেলায়। বাবার জন্য দুঃখ করত। ওর কথা শুনে আমার মায়া লাগতো। ইতিমধ্যে আমার বাড়ি থেকে বিয়ের সম্বন্ধ হচ্ছিল। এক জায়গায় পাকা কথা হয়ে যায়। কথা হয় আমার পরীক্ষা হয়ে গেলেই বিয়েটা হবে। দিনক্ষণ প্রায় ঠিক হয়ে যায়। আমি কথাটা বিভাসকে জানাতেই ও কাঁদো কাঁদো হয়ে বলে, তোমাকে আমি ভীষণ ভালোবাসি সুতপা, তোমাকে ছাড়া বাঁচব না আমি। অথচ তোমার বাবা কোনোভাবেই আমার সঙ্গে বিয়ে দেবে না তোমার। তার থেকে চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি, তোমার কোনো চিন্তা নেই। বিয়ে করে আমরা ব্যারাকপুরে আমার মাসির বাড়ি উঠব। আমি বিএ পাস করার পর থেকে বারবার আমাকে বলেছে ওদের কাছে গিয়ে থাকতে, মেশোর ব্যবসার হাল ধরতে। আমি রাজি হইনি। এখন মনে হয় ভুলই করেছি আমি। এখানে দাদার ব্যবসায় সাহায্য করে আমার কোনো লাভ হচ্ছে না।
আমার দাদাকে লোকে মনে করে ভালো, আসলে ও ভীষণ ধান্দাবাজ। বেগার খেটে মরি আমি। সকাল থেকে খুব খাটিয়ে নেয়, কিন্তু সামান্য কটা করে টাকা দেয়। সেই টাকা বাইকের তেল কিনতেই ফুরিয়ে যায়। আমার ভবিষ্যৎ বলে কিচ্ছু নেই। বরং মাসির কাছে গেলে আমি ঠিক একদিন বাড়ি, ব্যবসা সব কিছুরই মালিক হব। আমি বলেছিলাম, আমার পড়াশোনার কি হবে? বিভাস বলেছিল, তাহলে তোমার শেষ পরীক্ষার দিন পরীক্ষা হয়ে গেলে পালাবো আমরা, পরদিন কালীঘাটে বিয়ে করব। তোমার স্বাধীনতায় বাধা দেব না আমি। তুমি চাকরি পেলে অবশ্যই চাকরি করবে, দেখবে আমরা খুব ভালো থাকব। ওকে বিশ্বাস করে পরীক্ষার পর বাড়ি না এসে আমি স্টেশনে অপেক্ষা করেছিলাম। বিভাস এসেছিল সময় মতো। তারপর আমায় নিয়ে চলে গিয়েছিল কলকাতায়। একটা হোটেলে তুলেছিল ও আমাকে। সেখানেই ওর স্বরূপ জানতে পারি আমি। ও আমাকে স্নান করার জন্য বাথরুমে যেতে বলে। আমি বাথরুমে যাই, কিন্তু স্নান না করে মুখে চোখে একটু জল দিয়েই বাথরুম থেকে বেরিয়ে আসি। ও বুঝতে পারেনি এত তাড়াতাড়ি আমি বাথরুম থেকে বেরিয়ে আসব। ঘরে লাগোয়া ব্যালকনিতে দাঁড়িয়ে ও ফোনে কারো সঙ্গে কথা বলছিল। দু একটা কথা কানে যেতেই আমি পর্দার আড়ালে লুকিয়ে পড়ি। ও বলতে থাকে, আমার কাছেই আছে এখন, আমি কালীঘাটে বিয়ে করার নাম করে হোটেল থেকে বের করব, তারপর তোমার হাতে তুলে দেব। আমি কিন্তু 1 লাখ টাকার এক পয়সা কম নেব না। তখনই বুঝতে পারি যে বিভাস কোনো মানুষের কাছে আমাকে বেচে দেওয়ার প্ল্যান করেছে। ওকে কিছু বুঝতে না দিয়ে আমি আবার বাথরুমে ঢুকে পড়ি। কয়েক মিনিট পর বেরিয়ে বলি, আমার ভীষণ খিদে পেয়েছে, তুমি কিছু খাবার নিয়ে এসো। ওই হোটেলে শুধু দুপুরে আর রাতে ছাড়া খাবার পাওয়া যেত না। ও আমার জন্য খাবার আনতে বেরুতেই আমি হোটেল থেকে বেরিয়ে পড়ি। কাছে যে পার্সটা ছিল তাতে মাত্র 25 টাকা পড়েছিল। ভেবেছিলাম বাসে করে হাওড়া স্টেশনে এসে ট্রেন ধরে যা হোক করে বাড়ি পৌঁছে যাব। বিভাসের হাত থেকে মুক্তি পেতে আমি উদ্ভ্রান্তের মতো রাস্তা দিয়ে হাঁটছিলাম। তখনই আমার অ্যাক্সিডেন্ট হয়। আমি রঞ্জনের গাড়ির সামনে এসে পড়ি। বেশ আহত হই আমি, সেন্স ছিল না আমার। কয়েকজন মানুষের সহায়তায় রঞ্জন আমাকে নার্সিংহোমে নিয়ে যায়। সেন্স এলেও আমার ইনজুরি ভালো রকম থাকায় দুদিন নার্সিংহোমে থাকতে হয় আমাকে। আমার সেন্স আসার পর আমার বাড়ির ঠিকানা জানতে চেয়েছিল রঞ্জন বারবার।
ফোন নাম্বার চেয়েছিল। আমি আসার আগে চিঠি লিখে রেখে এসেছিলাম, তাতে জানিয়েছিলাম যে বিভাসকে ভালোবেসে বিয়ে করতে চলেছি আমি। জানতাম সেই চিঠি পাওয়ার পর বাবা ক্ষিপ্ত হয়ে থাকবে, তাই এই সময় আমার অ্যাক্সিডেন্টের খবর শুনেও বাবা বিশ্বাস করবেন না, হয়তো নিজের মেয়ে বলে পরিচয় দিতেও অস্বীকার করবেন আমাকে। সেই কারণে আমি ঠিকানা বা ফোন নাম্বার কিছুই বলিনি। বলেছিলাম একটু সুস্থ হলে আমি নিজেই চলে যাব। রঞ্জন জোর করেনি আর। 3 দিনের দিন আমাকে নার্সিংহোম থেকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু আমার বাঁ হাতের চোট মারাত্মক হওয়ার কারণে তখনও প্লাস্টার করা ছিল। নার্সিংহোম থেকে বেরিয়ে আমি বাবাকে ফোন করি, বলি যে আমি ভুল করেছি, আমি বাড়ি ফিরতে চাই। বাবা বলেছিলেন, সারা অঞ্চলে রটে গেছে যে তোমাকে রেড লাইট এরিয়ায় বেচে দিয়েছে বিভাস, নিজের ইচ্ছেই বাড়ি ছেড়ে তুমি আমাদের মুখে চুনকালি মাখিয়েছ। ভুলে যেও না তোমার একটা বোন আছে, তার ভবিষ্যতের কথা ভেবে তোমাকে আশ্রয় দিতে অক্ষম আমি। নিজের রাস্তা নিজে দেখে নাও, ভবিষ্যতে আর যোগাযোগ করার কোনো চেষ্টা করো না। এরপর কি করব ভেবে পাই না আমি। অসহায়ের মতো কান্নায় ভেঙে পড়ি। রঞ্জনকে বলি, এই মুহূর্তে আমার যাওয়ার কোনো জায়গা নেই, আমাকে বাঁচিয়েছেন যখন আপনি, তখন দয়া করে কয়েকদিনের জন্য একটু আশ্রয় দিন। আমি আর একটু সুস্থ হলে নিজের রাস্তা নিজে দেখে নেব। আমাকে বিশ্বাস করে রঞ্জন। ও আমাকে বাড়িতে নিয়ে আসে। রঞ্জনের বাবা আগেই মারা গিয়েছিলেন। বাড়িতে তখন দুজন মানুষ, রঞ্জন আর ওর মা। আমি রঞ্জন ও ওর মায়ের সামনে নিজের সমস্ত কথা বলি। রঞ্জনের মায়ের মায়া হয় আমার ওপর। রঞ্জনের বয়স তখন 34, তখনও বিয়ে করেনি। ওর মা আমাকে বিয়ে করার জন্য অনুরোধ করে ওকে। মায়ের অনুরোধ ফেলতে পারেনি রঞ্জন। 15 দিন পর আমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলে আমাদের বিয়ে হয়ে যায়। আমি নিজের দোষে প্রিয়জনদের সান্নিধ্য থেকে জীবনের মতো বঞ্চিত হলেও দুজন সত্যিকারের মানুষের সান্নিধ্য লাভ করেছিলাম। পেয়েছি মায়ের আর স্বামীর অকুণ্ঠ ভালোবাসা। অনুপম বলল, সত্যিই ওনারা দেবতুল্য, তুমি ভাগ্য করে এমন মানুষদের পেয়েছিলে। তবে তোমাকে একটা খবর দেওয়ার ছিল দিদিভাই, বিভাসদা ওর পাপের সাজা পেয়েছে। একটা বড় রকমের অ্যাক্সিডেন্টে ও একটা পা খুইয়েছে। দীর্ঘদিন আগে থেকে হুইল চেয়ার ব্যবহার করে। সুতপা বলল, যাক, ঈশ্বর আছেন তাহলে।
অনুপম বলল, তোমাকে অনেক দিন পর আমি ফিরে পেয়েছি দিদিভাই, তোমার ভালোবাসা থেকে আর আমাকে বঞ্চিত করো না। দিভাই বিয়ের পর থেকে দিল্লিতে থাকে, বছরে একবার আসে, খুব মিস করি ওকে। তবে এখন আর এক দিদিভাই পেয়ে গেছি, এবার থেকে আমি তোমার বাড়ি আসবো মাঝে মাঝেই। ভাইফোঁটা আর রাখির দিন তো অবশ্যই আসবো। শাড়ির আঁচলে চোখের জল মুছে সুতপা বলল, অবশ্যই আসবি ভাইটুস, রঞ্জন ছাড়া আমার আপনজন আর কেউ নেই, আজ থেকে তোকে পেলাম। রঞ্জন দত্ত বললেন, আমার স্ত্রীর ভাই তুমি, মানে আমার শ্যালক, তাই আমি এবার তুমি করেই বলছি, অবশ্যই এসো কিন্তু। অনুপম বলল, আমিও আপনাকে রঞ্জনদা বলে ডাকবো, আর একবার যখন দিদিভাইকে ফিরে পেয়েছি তখন আসবো তো অবশ্যই। রঞ্জন দত্ত ও সুতপাদিকে প্রণাম করল অনুপম। সুতপা দুহাত দিয়ে জড়িয়ে ধরল ওকে। রঞ্জন দত্ত ও সুতপা দত্তের কাছ থেকে বিদায় নিয়ে বন্ধুর বাড়ির উদ্দেশ্যে রওনা হলো অনুপম। সুতপাদি যেদিন বাড়ি থেকে চলে এসেছিল সেদিন অনুপম ছোট ছিল, জীবনের গুরুত্ব বুঝত না, কিন্তু আজ অনেক কিছুই বোঝে। সুতপাদির মুখ থেকে সব কিছু শোনার পর একটা কথাই মনে হলো, মানুষের ভাগ্য যেদিকে নিয়ে যাবে সেদিকেই যেতে হবে তাকে, অন্য কোনো মানুষের সাধ্য নেই তাকে পরিচালনা করার। তাই তো বিভাসদার মতো শয়তানের সব চেষ্টা ব্যর্থ হয়েছে। সুতপাদিকে সুখী দেখে আজ আনন্দে ভরে উঠেছে অনুপমের মন। ভাগ্যি ঝড় বৃষ্টিটা শুরু হয়েছিল অসময়ে, তাই আজ সুতপাদির দেখা পেল এতগুলো বছর পর। জানতে পারল আসল সত্যিটা। মন চাইছে এখুনি ছুটে গিয়ে সুতপাদির বাবা মাকে জানাতে যে সুতপাদি কোনো পাঁকে পড়ে নেই, সে একটা পবিত্র জীবন পেয়েছে, দেবতুল্য স্বামী নিয়ে সে সুন্দরভাবে জীবন কাটাচ্ছে। তাদের স্নেহ থেকে বঞ্চিত হলেও বেশ ভালো আছে সে।